ব্যাটারি কানেক্টর ভেঙে গেলে বা ফুরে গেলে কিভাবে ঠিক করতে হয় চলুন দেখি আজকের এই ভিডিওতে। আমরা এই ব্যাটারি কানেক্টরটি কাজ করার পরে ফিনিশিংটা হলো এমন, এবং পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটা নতুনের মতো করে করবেন। সর্বপ্রথমে আমরা এই পুরান জায়গাটি ওয়াশ করে নিব এবং রাং দিয়ে সোল্ডারিং করে নিব যাতে ভালোভাবে জ্বালাইটি ধরে আমাদের। আর এই ডাইসটির মাপে আমরা ব্যাটারির কানেক্টরটি তৈরি করব। আর নাটের ছিদ্র রাখার জন্য আগে থেকে আমরা একটা ড্রিল বিট রেখে দিলাম। আমরা এখানে রাং দিয়ে ঢালাই করে দেব, অর্থাৎ এখানে পুরো অংশটাই রাং। আমাদের ঢালাইটি প্রায় হয়ে গেল। এখন আমরা বাড়তি অংশগুলো কেটে দেব এবং ডাইসটি খুলে নেব। ঢালাইটি ভালোভাবে আগের জয়েন্টের সাথে লাগে নাই, এই জন্য আমরা একটু সোল্ডারিং করে দেব যাতে হান্ড্রেড পারসেন্ট টেকসই হয়। আমি যেভাবে দেখিয়েছি আপনারা যদি এভাবে করতে পারেন তাহলে এটা নতুনের মতোই টেকসই হবে। এবং কাজ করার পর অবশ্যই আমরা চেক করে নেবেন, আপনারা চেক করে নেবেন যে এটা আগের মতো টেকসই হয়েছে কিনা। আমরা বাড়তি অংশগুলো কেটে ফেলে দেব। গ্রাইন্ডার দিয়ে একটু ভালোভাবে ঘষে নিলাম বা গ্রাইন্ডিং করে নিলাম। ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য সবটুকু অংশ দেখাই নাই, কিন্তু মেইন অংশটুকু দেখিয়েছি আপনাদের কিভাবে এটা করলাম। দেখুন, এটা কিন্তু একেবারে নতুনের মতো, কোম্পানি যেভাবে তৈরি করে ঠিক ওইভাবেই আমরা তৈরি করেছি, একেবারে নতুন। Thank you for watching this video.